অনেকেই ভাবছিল america বুঝি চুপসে গেছে, এখন আর তাদের আগে সেই সামরিক দাপট নেই। চীন, রাশিয়ার মতো দেশগুলো দিনকে দিন আধুনিক অস্ত্র বের করছে, ইরান, উত্তর কোরিয়া চোখ রাঙাচ্ছে, আর america নীরব দর্শক হয়ে বসে আছে। এমনই একটা ভ্রম ছড়িয়ে গিয়েছিল বিশ্বের নানা প্রান্তে, কিন্তু বাস্তবতা অনেক বেশি ভয়ঙ্কর। কারণ আপনিও জানেন, আমিও জানি, america কখনো চুপ থাকে না। তারা চুপ থাকে শুধু একটাই কারণে, যখন তারা বড় কিছু করতে যায়। এবার সেই ভয়ঙ্কর কিছুই সামনে এনেছে america, এবং সেটার নাম Zumwalt class destroyer. এটা কোনো সাধারণ যুদ্ধজাহাজ না, এটা একটা ভাসমান ভূত, সমুদ্রের শিকারী একটা চলন্ত দুর্গ। এটাই পৃথিবীর একমাত্র কোনো যুদ্ধজাহাজ যেটা কোনো রাডারে ধরা পড়ে না। এটা তৈরি হয়েছে বর্তমান পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তি দিয়ে। জানলে অবাক হবেন, অন্যান্য দেশের বিশ্লেষকরা বলে থাকে america এলিয়েনদের কাছ থেকে প্রযুক্তি নিয়ে এই যুদ্ধজাহাজ তৈরি করেছিল। এটা যখন সমুদ্রে নামে তখন কোনো স্যাটেলাইট, কোনো রাডার, এমনকি সমুদ্রে বসানো সেন্সরগুলো পর্যন্ত ঠিক বুঝতে পারে না এটা জাহাজ না অন্য কিছু। কারণ এই জাহাজে এমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেন রাডার এটাকে 10 মিটার লম্বা একটা তিমি মাছ হিসাবে মনে করে, অথচ বাস্তবে এর দৈর্ঘ্য 180 মিটার। এটাকে america সবসময় বের করে না, যখন america চারদিক থেকে চাপে থাকে তখনই কেবল এটাকে বের করে থাকে। চীন প্যাসিফিক ওশানে আধিপত্য বাড়াচ্ছে, রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে, ইরান উত্তর কোরিয়ার পরমাণু কর্মসূচি নিয়ে চিন্তায় পড়ে গেছে পশ্চিমারা। ঠিক এই সময় america বের করলো এটা। এই ডেস্ট্রয়ারে আছে এমন সব প্রযুক্তি যা অনেক দেশ কোনোদিন চিন্তাও করতে পারে না। জুমওয়াল্টের সবচেয়ে বড় শক্তি হলো এর অ্যাডভান্সড গান সিস্টেম। এটা এমন এক কামান যেটা থেকে ছোড়া গুলি 120 কিলোমিটার দূরের টার্গেটে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। আর মজার ব্যাপার হলো টার্গেট বুঝতেই পারে না এর উপর গুলি ছুটে আসছে কোথা থেকে, কারণ এই মিসাইলগুলো শব্দের চেয়ে দ্রুত গতিতে ছুটতে পারে। তবে কামানই শেষ না, এই জাহাজে আছে 80টি ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম, যেখান থেকে ছোড়া যায় cruise missile, Sparrow missile, anti submarine missile, এমনকি hypersonic missile পর্যন্ত। মানে আকাশ, জমি, পানির নিচ সবখানে হিট করার জন্য প্রস্তুত। Zumwalt যখন পানিতে চলে তখন মনে হয় যেন সমুদ্রের হ্যাকার চলে যাচ্ছে, কারণ এর AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পুরো জাহাজ চলে। রাডার, সেন্সর, অস্ত্র সমস্ত কিছুই নিজে নিজে স্ক্যান করে বুঝে ফেলে শত্রু কোথায় আছে, কিভাবে আক্রমণ করতে হবে, এমনকি আত্মরক্ষাও স্বয়ংক্রিয়ভাবে চালায়। এই জাহাজে কাজ করে মাত্র 140 জন নাবিক। তবে সবচেয়ে গা ছমছমে বিষয়টা হলো এই জাহাজ কখন পানিতে নামবে সেটা কেউ জানে না। আমেরিকার navy কখনো আগে থেকে ঘোষণা দেয় না, হঠাৎ করেই একদিন খবর আসে। Zumwalt এখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে, কখনো মধ্যপ্রাচ্যের কাছে, আবার কখনো চীন সাগরের মধ্যে। এটা এক ধরনের নীরবে আধিপত্য বিস্তার। অনেকেই মনে করেন Zumwalt class destroyer বানানো হয়েছিল চীনের বিরুদ্ধে ব্যবহার করার জন্য।
কারণ চীন এখন সাউথ চায়না sea তে একের পর এক কৃত্রিম দ্বীপ বানাচ্ছে, military ঘাঁটি বসাচ্ছে। আবার অনেকে বলেন Zumwalt বানানো হয়েছিল ইরানকে চাপে রাখার জন্য। এই জাহাজে এমন সব প্রযুক্তি আছে যা আপনার আমার কল্পনার বাইরে। জানা যায় এই জাহাজ পৃথিবীর প্রায় সব ধরনের military সিগন্যাল হ্যাক করতে পারে, এমনকি যুদ্ধের সময় শত্রুর ড্রোন নিয়ন্ত্রণও নিজের হাতে নিতে পারে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই জাহাজ america চুপ করে একের পর এক তৈরি করে যাচ্ছে। এখন পর্যন্ত 3টি Zumwalt class destroyer পানিতে নামানো হয়েছে এবং এখনও আরও তৈরি হচ্ছে। তবে এগুলো খুব বেশি প্রকাশ্যে আনা হয় না। তাহলে এটাকে আবার বের করা হলো কেন? কারণ america কখনো চিৎকার করে জানায় না তারা কি করতে যাচ্ছে। তারা কাজ করে নীরবে, কিন্তু সেই কাজের প্রভাব পুরো বিশ্বে পড়ে। Zumwalt ঠিক সেই ধরনের অস্ত্র, যেটা শুধু শক্তি না, এটা ভয়। এটা একটা বার্তা, america চুপ করে আছে মানেই দুর্বল না, বরং সময় মতো খেলা দেখাবে। Zumwalt হচ্ছে এমন এক ঘোস্ট শিপ যেটার অস্তিত্ব বোঝার আগেই শত্রুর ঘাঁটি উড়ে যাবে। শত্রু দেখতেই পারবে না কোথা থেকে হামলা হলো। বর্তমানে এটা হচ্ছে আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ। এটা শুধু একটা যুদ্ধজাহাজ না, এটা হচ্ছে একটা চলন্ত সতর্কবার্তা, যেটা বলে তুমি যদি চুপ করে থাকো আমিও থাকবো, কিন্তু তুমি যদি কিছু করো আমি দ্বিগুণ করে ফেরত দিব।